হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখনকার সিজন হচ্ছে স্টাডি ট্যুর এর সিজন। ফাইনালি আমাদের ক্যাম্পাস থেকে স্টাডি ট্যুরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা করি ময়মনসিংহ রেল স্টেশন হতে বিজয় এক্সপ্রেস ট্রেন দিয়ে। আমাদের ট্রেনটি রাত 8টা 30 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমাদের এই স্টাডি ট্যুরে আমরা 15 জন যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে আমাদেরই দুই প্রিয় স্যার। আর এই হচ্ছে আমাদের দুই স্যার, নজরুল স্যার ও মোবারক স্যার। আর স্যার আমাদের সবাইকে চা খাওয়ালো। আমরা চা খেতে খেতে চললাম আমাদের গন্তব্যে। আর এইদিকে আমার দুষ্ট বন্ধু হাসান ভৈরব রেল স্টেশন নেমে কিছু ছবি তুলে নিল। এটি হচ্ছে ভৈরব রেল ব্রিজ। এটির এক পাশে ভৈরব রেল স্টেশন এবং অন্য পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
আমরা এখন কোথায়? কুমিল্লা।
রাত তখন 2টা, সবাই যখন ঘুমাচ্ছে আমরা তখন লুডো খেলায় মেতেছি। ওইদিকে ওই যে আমার ফ্রেন্ড ঘুমাচ্ছে, তারপর স্যার ওই যে ফোন টিপতেছে, স্যারও ঘুমাবে। এইদিকে আমার বন্ধু সাইমা, সে তো আর দেশে নেই, সে এখন চাঁদের দেশে আছে, তার ঘুম থেকেই বোঝা যাচ্ছে। অবশেষে সারা রাত ট্রেন জার্নি শেষে আমরা ভোরের সূর্য দেখলাম এবং সেই সাথে সাথে চট্টগ্রাম শহরে প্রবেশ করলাম। এক অন্যরকম অনুভূতি। ফাইনালি আমরা চট্টগ্রাম চলে আসলাম। আমার বন্ধু শিহাব, তার চোখে মুখে ঘুম, সারা রাত সে এক ফোঁটাও ঘুমায়নি।
চট্টগ্রাম, আমরা ফাইনালি চট্টগ্রাম চলে আসছি।
চট্টগ্রাম স্টেশন থেকে আমাদের যাত্রা হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা সেখান থেকে বান্দরবানের উদ্দেশ্যে বাসে উঠব। সবাই সবার লাগেজ নিয়ে বাসে ওঠার জন্য একদম তাড়াহুড়া শুরু করে দিয়েছে, কখন তারা বান্দরবন পৌঁছাবে এবং কখন তারা সকালের ব্রেকফাস্ট করবে। সবাই সবাই অনেক ক্ষুধার্ত, এটা তাদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে।
বাসে উঠে আমরা বান্দরবন শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যাত্রাপথে কর্ণফুলী নদীর উপর নির্মিত শাহ আমানত সেতু পার হই। সেতুটি দেখতে খুবই খুবই সুন্দর।
বান্দরবান চলে আসছো?
ফাইনালি আমরা বান্দরবন চলে আসলাম। সবাই অনেক টায়ার্ড, সবাই লাগেজ ব্যাগ নিয়ে হোটেল অভিমুখে যাত্রা করছি। আমাদের হোটেল আগে থেকে বুকিং দেওয়া হয়েছিল। আমরা যে হোটেলে ছিলাম সেটি ছিল হোটেল হিলভিউ। আমরা এখন রুমে যাব, ফ্রেশ হব, সকালের খাবার খাবো। সবাই অনেক ক্ষুধার্ত। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। বান্দরবন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, সবাই কেমন মজা করলাম, সব কিছু দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।